জন্মবার অনুসারে প্রত্যেক মানুষের থাকে একটি শুভ চিহ্ন। এটি কোনো না কোনোভাবে সাথে থাকলে সেই ব্যক্তির জীবনের বাধা বিপত্তি, আপদ বিপদগুলো প্রায় পুরোটাই শেষ হয়ে যায়। কর্ম ও ব্যক্তিগত জীবনে সেই ব্যক্তি সফল ও সুখী তো হয়ই, তার সাথে সাথে পায় সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে জন্মবার অনুসারে আপনার শুভ চিহ্ন কোনটি। আমরা অনেক রকম শুভ চিহ্নের কথা জানি। জন্মবার অনুযায়ী এই শুভ চিহ্ন বাড়িতে রাখলে আপনার শুধু ভাগ্য ফিরবে না, তার সাথে সাথে বাড়ির বাস্তু দোষও অনেকটাই কেটে যাবে। এই শুভ চিহ্নগুলো আপনারা নানা রকমভাবে নিজের সাথে রাখতে পারেন। যদি বাড়িতে রাখতে চান তাহলে আপনার বাড়ির সদর দরজার সামনে বা চৌকাঠের ওপর রাখতে পারেন, চাইলে আপনার নিজের গাড়িতে রাখতে পারেন, বসার ঘর অথবা অফিসে রাখতে পারেন। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, আপনার যদি কোনো দোকান থাকে বা কোনো গুদাম থাকে, আপনি সেখানেও সেই শুভ চিহ্নগুলি রাখতে পারেন। আবার যদি নিজের সঙ্গে রাখতে চান তাহলে লকেট বা আংটিতে অথবা ব্রেসলেটে এই শুভ চিহ্ন বানিয়ে পরতে পারেন। তবে জন্মবার অনুসারে এক একজনের চিহ্ন এক এক রকম হয়, অর্থাৎ যেটি আপনার জন্য শুভ চিহ্ন সেটি অন্য কোনো ব্যক্তির জন্য শুভ চিহ্ন নাও হতে পারে। যেটি আপনার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী চিহ্ন সেটি অন্য ব্যক্তির জন্য অতটা ফলপ্রদায়ী নাও হতে পারে। তাই বন্ধুরা, প্রত্যেকের জানা উচিত তার জন্মবার অনুসারে তার জন্য শুভ চিহ্ন কোনটি এবং সেই চিহ্নটিকে যত বেশি সম্ভব ব্যবহার করা উচিত, যত বেশি সম্ভব দর্শন করা উচিত এবং গ্রহরত্নের মতো যদি সেই চিহ্নটি সেই ব্যক্তি ধারণ করতে পারে নিজের শরীরে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনার জন্মবার কোনটি এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। সপ্তাহের 7টি বারের জন্য 7 রকম শুভ চিহ্ন রয়েছে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই কোন বারের জন্য কোন চিহ্নটি শুভ। শুরু করব রবিবার দিয়ে। যাদের রবিবারে জন্ম তাদের জন্য পদ্ম ফুলের চিহ্ন খুব শুভ বলে মানা হয়।
পদ্মফুল অর্থাৎ প্রস্ফুটিত পদ্মফুল, এই চিহ্নটি খুবই শুভ বলে মানা হয়। এতে আপনার ভাগ্য পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তু দোষ অনেকটাই কমে যাবে। এবার আমি বলে দেবো যে কীভাবে এই পদ্ম ফুলকে নিজের সাথে আপনারা রাখতে পারেন। বন্ধুরা, আপনারা দেখবেন যে ক্রিস্টালের পদ্ম ফুল আপনি অনলাইনও পেয়ে যাবেন বা যে কোনো উপহারের দোকানে পেয়ে যাবেন ক্রিস্টালের পদ্ম ফুল। এই ক্রিস্টালের পদ্ম ফুল আপনি আপনার বাড়ির ড্রয়িং রুমে অর্থাৎ বসার ঘরে টেবিলে রাখতে পারেন, রাখতে পারেন শোপিস হিসাবে যে কোনো জায়গায়। এটি দর্শন করাও আপনার জন্য ভালো। দেওয়ালে আপনি পদ্ম ফুলের ছবি বানাতে পারেন। অনেক সময় দেওয়ালে আমরা নানা রকম টেক্সচার বানাই, অনেক রকম ছবি বানিয়ে থাকি, সেই হিসাবে আপনারা দেওয়ালেও পদ্ম ফুলের একটি ছবি বানিয়ে দিতে পারেন, বিশেষ করে ড্রয়িং রুমের দেওয়ালে। যদি সম্পূর্ণ দেওয়ালে ছবি বানানো সম্ভব না হয় তাহলে পদ্ম ফুলের একটি ছবি বাঁধানো আপনারা দেওয়ালে রাখতে পারেন। তবে যদি আমাকে জিজ্ঞাসা করেন সবথেকে বেশি কোনটা ভালো হবে, তাহলে আমি বলবো যে আপনি একটি ক্রিস্টালের, সাদা ক্রিস্টালের প্রস্ফুটিত পদ্ম ফুলের একটি ক্রিস্টাল নিয়ে আসুন এবং ক্রিস্টালের পদ্ম ফুল নিয়ে আসুন এবং নিজের যদি ঘরে রাখতে চান তাহলে ড্রয়িং রুমের টেবিলের ওপর রাখুন এবং যদি কাজের জায়গায় রাখতে চান তাহলে আপনার যেখানে কাজের জায়গা, আপনার দোকান হোক বা অফিস হোক, সেরকম জায়গায় আপনি রাখতে পারেন, যেখানে আপনি কাজ করেন সেরকম জায়গায় টেবিলের ওপর সেই ক্রিস্টালের পদ্মফুল আপনি রাখতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে আপনাকে। এবার আসবো সোমবারে। যে জাতক জাতিকার জন্মবার সোমবার, তাদের জন্য শুভ চিহ্ন হলো উদিত সূর্য। এই উদিত সূর্য এই বারের পক্ষে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা যদি কর্মজীবনে সাফল্য চান, নিজের ব্যবসায় উন্নতি চান বা চাকরি ক্ষেত্রে প্রমোশন চান, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের অবশ্যই রাখা উচিত নিজের সাথে উদিত সূর্যের একটি লকেট। আপনারা লকেট পরে রাখতে পারেন, তাহলে সর্বদা সেটা নিজের সাথে থাকবে। তাছাড়া আপনারা উদিত সূর্যের ছবি লাগাতে পারেন। অনেকেই বাড়ির যেটি মুখ্য দরজা বা সদর দরজা, সেখানে উদিত সূর্যের তোরণ লাগিয়ে দেন। এটিও কিন্তু নজর দোষ থেকে আপনাকে রক্ষা করে, আপনার পরিবারকে রক্ষা করে। উদিত সূর্য অর্থাৎ জীবনে সাফল্য, সৌভাগ্যের প্রতীক, সমাজে মান সম্মানের প্রতীক হচ্ছে উদিত সূর্য। যদি আপনি চান আপনার খ্যাতি বাড়ুক, আপনার সমৃদ্ধি বাড়ুক, আপনার ধনপ্রাপ্তি হোক, কর্মজীবনে সফলতা হোক, তাহলে যত বেশি সম্ভব এই উদিত সূর্যকে আপনি ব্যবহার করুন। এই চিহ্নটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি অলংকার হিসাবেও নানা রকমভাবে এই উদিত সূর্য নিজের কাছে রাখতে পারেন, সেটিও কিন্তু আপনার জন্য খুব ভালো হবে।
এবার আসবো মঙ্গলবারে। যে সকল জাতক জাতিকার জন্মবার মঙ্গলবার, তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনাদের বসার ঘরে বা সদর দরজার সামনে রাখতে হবে। ত্রিশূল কিন্তু আপনি যত্রতত্র রাখতে পারবেন না, এটি আপনাকে বসার ঘরে রাখতে হবে অথবা ঠাকুর ঘরে রাখতে পারেন। যদি আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে বা দেবাদিদেব মহাদেবের কোনো আলেখ্য থাকে, তাহলে সেখানেও আপনারা সেই ত্রিশূলটি রাখতে পারেন এবং প্রতিদিন সকালবেলা উঠে ত্রিশূলের দর্শন করবেন, সেটি আপনার জন্য অত্যন্ত ভালো হবে। যাদের জন্ম বুধবারে তাদের জন্য শুভ হচ্ছে স্বস্তিক চিহ্ন। তবে স্বস্তিক চিহ্নের একটা বিশেষত্ব আছে। এই চিহ্নটি কিন্তু অন্য যে কোনো বারে জন্মগ্রহণকারী ব্যক্তিরাও ব্যবহার করতে পারে। স্বস্তিক চিহ্ন অত্যন্ত ফলপ্রদায়ী এবং শুভ একটি চিহ্ন, যেটি যে কোনো বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করে। তাই তো বাড়ির সদর দরজায় অবশ্যই তেল সিঁদুর দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন বানিয়ে রাখবেন। বাড়ির বাইরে স্বস্তিক চিহ্ন যেমন রাখবেন, ঠাকুর ঘরে স্বস্তিক চিহ্ন ব্যবহার করবেন। আপনারা যদি নতুন গাড়ি কেনেন তার সামনে স্বস্তিক চিহ্ন লাগাবেন। এবার স্বস্তিক চিহ্ন আপনি লকেট হিসাবেও ব্যবহার করতে পারেন। প্রতিদিন আপনি স্বস্তিক চিহ্ন বানাতে পারেন। যাদের বুধবারে জন্ম হয়েছে তারা তাদের যে খাতা ব্যবহার করেন, যদি তারা পড়াশোনা করেন তাহলে তারা সেই খাতাতেও একটি করে স্বস্তিক চিহ্ন বানিয়ে রাখবেন লাল পেন দিয়ে। এটি আপনাদের জন্য শুভ হবে। আপনারা ঠাকুর ঘরে স্বস্তিক চিহ্ন দর্শন করতে পারেন, সেটিও আপনাদের জন্য শুভ হবে। যদি বাড়ির দরজায় আপনারা পিতলের বা তামার কোনো স্বস্তিক চিহ্ন তোরণ লাগিয়ে দেন, সেটিও আপনাদের জন্য শুভ হবে। তারপর আমি যেটা বললাম যে স্বস্তিক চিহ্ন আমাদের সনাতন ধর্মে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র চিহ্ন বলে মানা হয়। সমস্ত পুজোয় এই চিহ্ন ব্যবহার করা হয় এবং এই চিহ্ন অত্যন্ত শুভ। তাই এই চিহ্ন যে কোনো দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরাই ব্যবহার করতে পারে। এই চিহ্ন সবার জন্য ফলপ্রদায়ী। বৃহস্পতিবার যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে খাঁড়া বা খড়গ। এই খড়গটি দরজার মাথার ওপর রাখতে হবে, এটি কিন্তু যেখানে সেখানে রাখলে চলবে না বন্ধুরা। এবং এই খড়গকে আপনি যদি অলংকার হিসাবে ব্যবহার করেন তাহলেও কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এর থেকে ভালো আপনি খড়গ দর্শন করতে পারেন, আপনি ঠাকুর ঘরে খড়গ রাখতে পারেন এবং যেটি আমি বললাম যে দরজার মাথার ওপরে খড়গ রাখা আপনার জন্য শুভ হবে, তাই সেইভাবেই সেটি ব্যবহার করুন। যাদের জন্ম শুক্রবারে তাদের শুভ চিহ্নটি হলো ওম চিহ্ন। এই ওম চিহ্নটি আপনারা বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় তেল সিঁদুর দিয়ে বানিয়ে দিতে পারেন, প্রতিদিনই এটি করতে পারেন। আবার বাড়ির দরজার মাথার ওপর যে তোরণ লাগানো হয় সেই তোরণেও আপনারা ওম চিহ্নটি ব্যবহার করতে পারেন। অনেকে রঙ্গোলিতেও ওং বানায় বা আলপনাতেও ওং বানায়, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই তার ওপর পা না পড়ে।
ওম আমাদের সনাতন ধর্মে একটা অত্যন্ত মহত্বপূর্ণ এবং পাওয়ারফুল, বলে না, শক্তিশালী মন্ত্র হচ্ছে ওম। এটি অত্যন্ত শুভ চিহ্ন এবং এই চিহ্নটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে ব্যবহার করতে পারেন, আপনাদের বাড়ির সদর দরজায় ব্যবহার করতে পারেন। অনেকে ড্রয়িং রুমের দেওয়ালের টেক্সচার হিসাবেও ওম ব্যবহার করেন, কিন্তু বন্ধুরা ওম জিনিসটিকে আপনারা চেষ্টা করবেন ঠাকুর ঘরে বা মুখ্য দরজায় রাখতে। ড্রয়িং রুমে সাধারণত আমরা খাওয়া দাওয়া করে থাকি, তাহলে সেই জায়গায় ওম চিহ্নটি ব্যবহার না করাই ভালো। আপনারা ঠাকুর ঘরে ব্যবহার করতে পারেন, বাড়ির মুখ্য দরজায় ব্যবহার করতে পারেন, আর যদি নিজের সাথে রাখতে চান তাহলে লকেট হিসাবেও সেটি ব্যবহার করতে পারেন। সবশেষে আসবো শনিবারে। যাদের জন্ম শনিবারে তাদের জন্য শুভ চিহ্ন হলো শঙ্খ। বিশেষ করে দক্ষিণাবর্ত শঙ্খ হলে খুব ভালো ফল লাভ হয়। আপনারা আপনাদের বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন অবশ্যই করবেন এবং প্রতিদিন সকালে উঠে দক্ষিণাবর্ত শঙ্খ দর্শন করে তারপরেই আপনারা কাজে বেরোবেন এবং এই দক্ষিণাবর্ত শঙ্খটি সর্বদা জল দিয়ে পূর্ণ করে রাখবেন। যদি আপনারা সর্বদা নিজের কাছে রাখতে চান, আরও ভালো ফল পেতে চান, তাহলে আপনারা লকেট হিসাবেও দক্ষিণাবর্ত শঙ্খ নিজের কাছে রাখতে পারেন, সেটি আপনাদের জন্য অত্যন্তই ভালো হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।